হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প অভিমান পর্ব সংখ্যা 7, লেখা তানিশা সুলতানা। পুরো একটা দিন কেটে গেছে, তোহার মুখটা দেখতে পায়নি মেঘ। হাসপাতালে ভর্তি তোহা। জ্বরের মাত্রা তীব্র হওয়াতে হাসপাতালে অ্যাডমিট করানো হয়েছে। পুরো পরিবারের সবাই হাসপাতালে তোহার কাছে। জরুরি কাজে মেঘকে ঢাকায় আসতে হয়েছে। মেঘের শত্রুরা মেঘের কোম্পানির একটা স্টাফকে টাকা দিয়ে কিনে নিয়েছে। সে কোম্পানি থেকে অনেকগুলো টাকা চুরি করেছে। এটা শুনে মেঘের মাথা গরম হয়ে গেছিল। খবরটা শোনার পরপরই ছুটি ঢাকায় চলে গেছে মেঘ। লোকটাকে মেরে মেরে আধমরা করে হাসপাতালে ভর্তি করেছে। কড়া পাহারায় রেখেছে লোকটাকে, পালিয়ে যেতে পারে। ফুল স্পিডে ড্রাইভ করছে মেঘ। একটা দিন তোহাকে না দেখতে পেয়ে পাগল পাগল লাগছে। মেয়েটা কেমন আছে জানে না পর্যন্ত। বাসায় কয়েকবার কল করেছে, কেউ ফোন তোলেনি। তাই আরও বেশি চিন্তা হচ্ছে মেঘের। তোহা ঠিক আছে তো? আরে ইয়ার, আস্তে ড্রাইভ কর না, আমার এত তাড়াতাড়ি মরার শখ নেই। শুভ হতাশার সুরে বলল। মরবি না, শয়তানরা এত তাড়াতাড়ি মরে না। মেঘ গম্ভীর গলায় বলে, মরেও পারি। ভালো মানুষ বেশি দিন বাঁচে না, আর ভালো মানুষের সংস্পর্শে খারাপ মানুষটা এলে তাদেরও তাড়াতাড়ি মরার চান্স থাকে। একগাল হেসে বলে শুভ। মেঘ চোখ পাকিয়ে তাকায় শুভর দিকে। শুভ চুপ হয়ে যায়। আচ্ছা ব্রো, একটা কথা বল। দীপিকা, নুসরাত, মিমি, কাজল, কলির বউ এত এত সুন্দর হট ঝাঁকানাকা মেয়ের সাথে ডলাডলি করলি, তাদের কাউকে তোর মনে ধরল না, কিন্তু আমাদের তোহা মামনিকে দেখে তুই টাসকি খাইলি কেমনে? ওই মায়ারে তো তুই টাচও করিসনি, পাইলি কি ওর ভিতরে? ডায়মন্ড নাকি জরুরত? মেঘের দিকে কিছুটা এগিয়ে এসে বলে শুভ। চোখে মুখে উত্তর পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। মেঘ শুভর দিকে তাকায়। শুভ নড়ে চড়ে নিজের জায়গায় ঠিকঠাক হয়ে বসে। উত্তর পাবে না এটা শিওর শুভ। ওই মেয়ের মধ্যে যা আছে তার কারোর মধ্যে নেই। ওই মেয়েটার চোখে নেশা নেই, আছে মায়া। ওই মেয়েটার ঠোঁট আমাকে নেশায় ফেলে না, মায়ায় আটকে দেয়। ওই মেয়েটা দেখলে আমার ছুঁতে ইচ্ছে করে না, শুধু আমার বুকে ওর মাথাটা চেপে ধরতে ইচ্ছে করে। ওই মেয়েটা দেখলে আমার লোভ হয় না, ভালো লাগা কাজ করে। ওই মেয়েটার মধ্যে অনেক কিছু আছে। মেঘ মুচকি হেসে মন দিয়ে ড্রাইভ করতে করতে বলে। শুভ গালে হাত দিয়ে মেঘের কথা শুনছিল। মাত্র 2-3 দিনে মানুষ এতটা পরিবর্তন হতে পারে, এটাও সম্ভব? তুই কি মেঘ? অবাক হয়ে বলে শুভ। মেঘ শুভর কানের নিচে একটা থাপ্পড় মারে।
শুভ ধরপড়িয়ে ওঠে। তোহাকে আজকের রাতটাও হাসপাতালে থাকতে হবে, কাল সকালে রিলিজ দেবে। তোহার এই একটা সমস্যা, একটুখানি কিছু হলে হাসপাতালে অ্যাডমিট করাতে হবে, না হলে ও কখনোই সুস্থ হবে না। একটুতেই কাহিল হয়ে পড়ে। হাসপাতালে তোহার একদম ভালো লাগে না। ডাক্তার বাসায় ডাকলে কি হয়, প্রচণ্ড দুর্বল তোহার শরীর, স্যালাইন চলছে, জ্বরে মুখে তেতো হয়ে গেছে, কিছুই খেতে পারছে না, যা খাচ্ছে তাতে বমি হচ্ছে, তাই তো স্যালাইন চলছে। পুরো শরীর বাড়ির সবাই ছিল, পুরো চৌধুরী বাড়ির সবাই ছিল হাসপাতালে। আকাশ এসে সবাইকে বাসায় পাঠিয়ে দেয় ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার জন্য। ওরা যতক্ষণ না আসবে ততক্ষণ আকাশ থাকবে তোহার সাথে। মায়া এসেছিল, কিন্তু মায়া থাকেনি, চলে গেছে ওদের সাথে। তোহা ঘুমাচ্ছে দেখে আকাশ তোহার মাথায় একটু হাত বুলিয়ে ফোন বের করে ফেসবুক দেখতে থাকে। মেঘের হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যায়। রিসেপশন থেকে জেনে নেয় তোহা কত নম্বর রুমে আছে, জেনে দৌড়ে যায়। কেবিনে ঢুকে মেঘের মাথা গরম হয়ে যায়। একটা কেবিনে সারি সারি সিট পাতা, সেখানে অনেক রোগী। তাদের মধ্যে একদম শেষের একটা সিটে তোহা চোখ বন্ধ করে শুয়ে আছে, হাতে স্যালাইন, লম্বা চুলেগুলো এলোমেলোভাবে খোপা করা। পাশে একটা চেয়ারে বসে আকাশ গেমস খেলছে। নার্স ডাক্তার চিৎকার করে ডাকে মেঘ। মেঘের গর্জনে আকাশ ধরপড়ে ওঠে। রোগী মানুষ সবাই ভয় পেয়ে যায়। তোহাও ছিটকে ওঠে, হাতে বেশ ব্যথা পায়, রক্ত উঠে যায়। আহা বলে আর্তনাদ করে ওঠে তোহা। মেঘ তোহার দিকে তাকায়। তোহার হাতের দিকে চোখ পড়তে আরও রাগ করে বেড়ে যায় মেঘের। ডাক্তার নার্সও দৌড়ে আসে। মেঘরাজকে দেখে তারা বেশ খানিকটা অবাক হয়। স্যার আপনি? ডাক্তার বলে। মেঘ কিছু বলে না। ডাক্তার মেঘের দৃশ্য অনুসরণ করে তাকাতেই দৌড়ে গিয়ে তোহার হাত থেকে সুচটা খুলে ফেলে। চোখ বন্ধ করে ফেলে তোহা। মেঘও চোখ বন্ধ করে নেয়। ওকে আমি এখন বাসায় নিয়ে যাব, অ্যান্ড আমার সাথে দুজন ডাক্তার যাবে বলে মেঘ তোহার দিকে এগিয়ে যায়। ভাইয়া কী করছিস? আকাশ মেঘকে বাধা দিয়ে বলে। মেঘ আকাশের দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। আকাশ চুপ করে যায়। মেঘ তোহাকে কোলে তুলে নেয়। তোহা চোখ বন্ধ করে আছে। পড়ে যাওয়ার ভয়ে মেঘের গলা জড়িয়ে ধরে। চোখ খুললে লজ্জায় পড়তে হবে নির্ঘাত, তাই চোখ বন্ধ রাখাই শ্রেয়। কথা বলার মতো শক্তি নেই তোহার, আর যেটুকু আছে মেঘ কথা শুনবে না। শুধু শুধু নিজের এনার্জি নষ্ট করার কোনো মানে হয় না। মেঘ হর্ন নিয়ে বেরিয়ে যায়। ডাক্তাররা ওদের পিছনে পিছনে যায়। আকাশ দীর্ঘশ্বাস ফেলে। পুরো রুমের সবাই তাকিয়ে থাকে। তোহাকে ধরে বসে আছে মেঘ। শুভ ড্রাইভ করছে। আকাশ শুভর পাশে বসে আছে। অন্য একটা গাড়িতে ডাক্তাররা আসছে। ভাইয়া তুই এটা ঠিক করলি না। আকাশ চোখ মুখ শক্ত করে বলে, জানি এবার আরও একটা ভুল করব। ভোর হওয়ার আগেই তোহাকে বিয়ে করব। চোয়াল শক্ত করে বলে মেঘ। আকাশের বুকের ভিতর ধক করে ওঠে। এ বিষয়টা আকাশ জানতো না। কি বলছিস তুই? আকাশ বলে ওঠে, শুনতে পাসনি তুই? বিয়ে করব, এটাই ফাইনাল। কেউ বাধা দিতে পারবে না, কেউ না।
আকাশ চোখ বন্ধ করে নেয়। এটা তো হওয়ারই ছিল। ও বিয়ে করব নিয়েছে, এবার তোহা বিয়ে করে নেবে, এটাই স্বাভাবিক। তোহা নড়ে চড়ে ওঠে। এভাবে মেঘের সাথে চেপে থাকতে বেশ অস্বস্তি হচ্ছে, আবার ঠান্ডাও লাগছে। মুখ ফুটে বলতে পারছে না, পানি পিপাসা পেয়েছে, আবার পিঠ চুলকাচ্ছে। নিজের ওপর নিজেই বিরক্ত হয় তোহা, কিন্তু এখন তো বিরক্ত হওয়ার সময় নয়। কি করবে এবার তোহা? এই দানবকে কি করে বলবে? কান্না পাচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।